হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে কিছু নিউ ব্রেসলেটের প্রোডাক্ট নিয়ে। তো অনেক রিকোয়েস্টেড ছিল যে কিছু নতুন ডিজাইনের ব্রেসলেট দেখানোর, কম ওজনের মধ্যে, হালকা ডিজাইনের মধ্যে এই ব্রেসলেটগুলো এখন এই যে নতুন চলতেছে রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে। তারপরে হচ্ছে এই যে এইগুলা কম ওজনের মধ্যে লাইট ওয়েটের, সবসময় রাফ ইউজ করার জন্য ডিজাইন করা যে ব্রেসলেটগুলো পাওয়া যায়, তো এগুলা হচ্ছে, এগুলা নিয়ে আপনার শাম্মী জুয়েলার্সে আসতে হবে। তো শাম্মী জুয়েলার্স থেকে এখন আমরা আপনাদেরকে কিছু নতুন ব্রেসলেটের কালেকশন দেখাবো, যেগুলোর ওজন একবারে কমের মধ্যে আছে। অনলি মাত্র 5 আনা থেকে শুরু করে আপনার 5 আনা, 5.5 আনা, 6-এর মধ্যে এগুলা ব্রেসলেটগুলো, 6 আনা, তারপরে হচ্ছে 7 আনা, এই যে এগুলো 8 আনার মধ্যে, এগুলো আপনারা সবসময় রাফ ইউজ করার জন্য নিতে পারেন। তো আমরা এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে মোটা চেনে, চওড়া চেনের মধ্যে ঝুলানো, এই যে হার্ট শেপ ঝুলানো আছে, হার্ট ঝুলানোর মধ্যে। তো এটা হচ্ছে মাত্র 5.5 আনার মধ্যে আছে। এটা সবসময় রাফ ইউজ করার জন্য আপনারা এটা নিতে পারেন। চওড়া আছে, মোটা আছে, মজবুতের মধ্যে। এখন এই দুটো দেখাচ্ছি, এটা হচ্ছে একদম নিউ মডেলের মধ্যে। আপনি দেখেন এই যে হচ্ছে যে ফুলের মধ্যে আছে, ফুল আছে, বল আছে, পৃথিবী বল আছে, নতুন ডিজাইনের মধ্যে।